Welcome back to my channel. মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আবার একটা রেসিপি নিয়ে আমি মুনমুন আবার চলে আসলাম। তো আজ বানাবো আমুদি মাছের একটা রেসিপি। তো মাছগুলো আমি প্রথমে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে নিয়ে নিচ্ছি। মাছটা আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো, নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। এবার এটা মাখিয়ে নেওয়ার পর কড়াতে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াটা ভালো করে গরম করে নিতে হবে আর তেলটাও ভালো করে গরম করে নিতে হবে, যাতে এই মাছগুলো হচ্ছে খুব নরম মাছ, তো কড়াটা ভালো করে যাতে গরম হয় আর তেলটাও ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি একটু নুন দিয়ে দেব। নুনটা দেওয়ার কারণ হচ্ছে মাছটা যখনই আমরা যেই মাছগুলো আমাদের ভেঙে যায়, ভাঙার সম্ভাবনা থাকে, তো একটু নুন দিয়ে দিলে মাছটা কি হয় আর ভাঙবে না। তো এই জন্যই আমি নুনটা দিয়েছি কড়াতে তেলের উপরে। এবারে মাছগুলো আস্তে আস্তে খুন্তির সাহায্যে আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এই মাছগুলো খুব নরম হয়, তো আস্তে আস্তে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছটা যখন ভাজা হয়ে আসবে তখন এক পিঠ আমি উল্টে দেবো আর এক পিঠ। আস্তে আস্তে করে মাছটা উল্টে দিতে হবে সাবধানে। এবার মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা আমি তুলে নেব। মাছটা তুলে নেওয়ার পর একটা শুকনো লঙ্কা দিলাম, একটু জিরে ফোড়নে দিলাম। এবার ফোড়নটা একটু ভেজে নেব। ভেজে নিয়ে এতে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এতে আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো অল্প পরিমাণে নিয়েছি, সব এক চামচ করে নিয়েছি ছোটো চামচে। নিয়ে মশলাটাকে আমি করে একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে, এতে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম।
এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এতে আমি টমেটো দিয়ে দিলাম, একটা ছোটো কাঁচা টমেটো আর একটা পাকা টমেটো দিয়েছি আমি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেবো তেলের মধ্যে টমেটোটা দিয়ে। এইভাবে একবার আমুদি মাছ রান্না করে খেয়ে দেখবেন দারুণ খেতে লাগে। এবার এই মশলাটা আমি পুরোটা গুঁড়ো মশলাটা জল দিয়েছিলাম, সেই জল মশলাটা আমি এটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি চেরা কাঁচা লঙ্কা এতে দিয়ে দিলাম। এই রান্নাটা একটু ঝাল ঝাল হবে, তবে খেতে ভালো লাগবে। এবার আমি পরিমাণ মতো একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, যাতে টমেটোটা একটু গলে যায়। সেই আন্দাজে মশলাটা আমি কষিয়ে ভালো করে নেওয়ার পর আমি এতে জল দিয়ে দিলাম। আর এই রান্নাটা একটু ঝাল ঝাল খেতে একটু ভালো লাগে। তো যখন এই ঝোলটা যখন ফুটে যাবে মাছগুলো তখন আমি দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি পরিমাণ মতো এতে নুন দিয়ে দেবো। নুনটা আমি শেষে দিলাম। আর একটু ধনেপাতা কুচি দিয়ে আমি এটা ফিনিশ করব শেষে একদম ধনেপাতা দিয়ে। তো আমার এই রান্নার ঘরোয়া রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, একটা ছোট্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমার এই ঘরোয়া রান্নাগুলো যখনই আমি দেবো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। কেমন লাগলো আমার এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে বন্ধুরা সবাই জানাবেন।
এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো রেডি হয়ে গেল আমার এই আমুদি মাছের রেসিপি। এইভাবে একবার বানিয়ে সবাই খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে খুব সুন্দর খেতে লাগে। আর বন্ধুরা সবাই আমার এইভাবে পাশে থেকো, সবাই পাশে থেকে সবাই সাপোর্ট করবে। আর আর একটা কথা বন্ধুরা, সবাই অনেকেই দেখেছি ভিডিওতে কমেন্ট করে কিন্তু লাইক দেয় না, লাইক দিতে ভুলে যায়। তো একটা করে লাইক দিয়ে তারপর ভিডিওটা ওয়াচ করবেন সবাই। এইভাবে সবাই পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো রান্নার রেসিপি নিয়ে আবার চলে আসব। ততক্ষণের জন্য টাটা। কেমন হলো আমার এই রেসিপিটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।